উত্তরবঙ্গে বিজেপি রাজ্য সভাপতি। দুর্যোগ পরিস্থিতি পরিদর্শনে samik bhattacharya. শমীক ভট্টাচার্যের নিশানায় রাজ্য সরকার।
এই সরকারের কাছ থেকে কোনো মানবিক মুখ প্রত্যাশা করা মূর্খামি। এত বড় অসহিষ্ণু, প্রতিহিংসা পরায়ণ, অযোগ্য সরকার এর আগে ভারতবর্ষের কোনো রাজ্য দেখেনি। এই সরকারের চোখের জল মোছানোর জন্য বা উত্তরবঙ্গের মানুষের জন্য কি করার কোনো প্রচেষ্টা কোনোদিন ছিল না। যেটা ছিল সেটা শুধু প্লেইং টু গ্যালারি আর ঘোষণা সর্বস্ব। ভুটানের মানুষ এসে উত্তরবঙ্গের ডুয়ার্সের জঙ্গলের কাঠ কেটে নিয়ে যায়নি, ছোট ছোট নদীগুলোর বোল্ডার তুলে নিয়ে যায়নি, ইল্লিগাল স্যান্ড মাইনিং করেনি, ধ্বংস করেছে গোটা উত্তরবঙ্গকে।
ফের ভুটানে ভারী বৃষ্টি, ফের বিপর্যস্ত উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। কেন্দ্রীয় সরকারকে বারবার বলার পরেও কোনো পদক্ষেপ না হওয়ায় অথই জলে ইন্দো ভুটান রিভার কমিশন। ভুটানের জল নিয়ে রাজনীতির জল গরম।
তোর্ষা নদীর খুব ভয়াবহ অবস্থা। আমার এই বয়সে আজ অবধি আমরা এই জল দেখিনি, এরকম জল দেখিনি। উত্তাল অবস্থা নদীর, বিপদসীমার উপর দিয়ে বয়ে যাচ্ছে জল। আরও যদি বৃষ্টি হয় ভগবান জানে কী হবে, বাড়িঘরগুলোর কী হবে, তোর্ষার পাড়ের মানুষগুলোর কী হবে।
উত্তরবঙ্গে বৃষ্টি, ভুটান পাহাড়েও বৃষ্টি। ভুটানের জল ঢুকছে এ রাজ্যে, ফুঁসছে একাধিক নদী, ভেসে গিয়েছে উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকা। হু হু করে নদীর জল ঢুকছে গ্রামে, বাড়িতে, দুর্যোগে দুর্ভোগ চরমে। এই প্রথম নয়, এর আগেও ভুটানের বৃষ্টিতে ভুগতে হয়েছে পশ্চিমবঙ্গকে। ভেসে গিয়েছে উত্তরবঙ্গের একাধিক জেলা। উত্তরবঙ্গকে বাঁচাতে ইন্দো ভুটান রিভার কমিশন চায় রাজ্য। গত বছর নীতি আয়োগের বৈঠকে তা নিয়ে সরব হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এ নিয়ে কেন্দ্রকে বেশ কয়েকবার রাজ্য চিঠি পাঠিয়েছে বলে দাবি।
ইন্দো ভুটান রিভার কমিশন করার কথা বলেছি অন রেকর্ড, কারণ ভুটানের যে জল আসে সেই জলে আমাদের নর্থ বেঙ্গল, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি বিশেষ করে অনেকটাই ডুবে যায় প্রতি বছর, ফ্লাড এফেক্টেড এরিয়া। আমার রিটেন স্পিচে এগুলো দেয়া আছে, ভুটানেরটা দেয়া ছিল না, তাই আমি বলেছি একটা ইন্দো ভুটান বাংলার এই ব্যাপারটা নিয়ে নর্থ বেঙ্গলের একটা হওয়া উচিত।
29শে জুলাই 2024 ইন্দো ভুটান রিভার কমিশন তৈরির প্রস্তাব পাশ হয় এ রাজ্যের বিধানসভায়। 11ই অগস্ট 2025 রাজ্যসভায় প্রশ্ন তোলেন তৃণমূল সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সাংসদের প্রশ্নের জবাবে জলশক্তি মন্ত্রক জানায়, ইন্দো ভুটান রিভার কমিশন তৈরির মতো কোনো প্রস্তাব ভাবনা চিন্তায় নেই।
জলশক্তি মন্ত্রকের কাছে প্রশ্ন করেছিলাম যে ইন্ডো ভুটান রিভার কমিশন করবার কোনো পরিকল্পনা কেন্দ্রীয় সরকারের আছে কিনা। ঔদ্ধত্যপূর্ণভাবে কেন্দ্রীয় সরকার বলে দিয়েছেন যে না, নেই। এই যে ভুটানে বৃষ্টি হচ্ছে, এই নদীগুলোর জল আমাদের বনাঞ্চল, আমাদের চা বাগান, আমাদের মানুষের বসতি প্লাবিত করে দিচ্ছে। ওরা চোখ বন্ধ করে রয়েছেন। আসলে বাংলাকে ডুবিয়ে দেওয়াটা বিজেপির রাজনৈতিক এজেন্ডা। বাংলার মানুষ ডুবে গেলে ওদের কিছু যায় আসে না।
ভারতের প্রতিবেশী দেশ ভুটান। ভুটান থেকে একাধিক নদী এসে ঢুকেছে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। জলপাইগুড়ি দিয়ে